নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে চলে এসেছি খৈ-এর বড়া রেসিপি নিয়ে। এটা খেতে দারুণ টেস্টি হয় আর বানানো খুবই সহজ। সন্ধেবেলা চায়ের সাথে কিংবা দুপুরবেলা ডাল ভাতের সঙ্গে দারুণ খেতে লাগে। এই খৈ-এর পকোড়া বানানোর জন্য আমি একটা পাত্রে দু বাটি খই নিয়ে নিয়েছি। খইটা আগে থেকে ভালো করে বেছে নিয়েছি, কারণ অনেক সময় খইয়ের ভেতরে ধান থাকে। এবারে খইয়ের মধ্যে জল দিয়ে দিচ্ছি আর জল দিয়ে পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেব। পাঁচ মিনিট পর ঢাকা সরিয়ে নিলাম। খইটার মধ্যে জল অ্যাবজর্ব করে গেছে আর বাড়তি জলটা এখন ফেলে দিচ্ছি। একটা ছাঁকনির সাহায্যে খইয়ের জলটা ছেঁকে নিয়েছি। এখন একটা পাত্রে ঢেলে নিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে আমি ছোট চামচের তিন চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি আর দু চামচ পরিমাণ গোটা পোস্ত দিয়ে দিচ্ছি। খৈ-এর বড়াতে পোস্ত দিলে খুব ভালো লাগে খেতে। ছোট চামচের এক চামচ পরিমাণ গুঁড়ো হলুদ দিয়ে দিচ্ছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণ গ্রেট করা আদা দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণ কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এক চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম। চালের গুঁড়ো দিয়ে দিলাম দু চামচ পরিমাণ। এখন ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবারে সমস্ত উপকরণগুলো খুব ভালো করে মেখে নিচ্ছি। এখানে জল ব্যবহার করতে হবে না। খইটা আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম, তাই খইটা নরম হয়ে গেছে, তাই সব কিছু খুব ভালোভাবে মেখে নেওয়া যাচ্ছে। একটা জিনিস খেয়াল রাখতে হবে যাতে করে কোনো খই গোটা না থাকে। এই যে দেখো, খুব ভালো করে মেখে নিয়েছি খইটা। এখন এর থেকে অল্প করে নিয়ে হাতে গোল করে একটু চ্যাপটা করে তারপরে ভেজে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়াম রেখে গ্যাসের উপর একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তার মধ্যে সাদা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হলে একটা একটা করে বড়া দিয়ে দিচ্ছি। এই সময় গ্যাসের ফ্লেম একদম লোতে রাখতে হবে আর বড়াটা দুদিক খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে বড়াগুলো ভাজতে হবে। এভাবে বড়াটা লাল করে ভেজে নিয়ে একটা প্লেটে তুলে নিচ্ছি। বাকি বড়াগুলো ঠিক একইভাবে ভেজে নিচ্ছি। দু পিঠ উল্টে লালচে করে ভেজে নেব। খৈ-এর বড়া বা পকোড়াগুলো দারুণ খেতে হয়, একবার ট্রাই করে দেখো। সব কটা বড়া একই পদ্ধতিতে ভেজে নেব। এখন এই বড়াগুলো নামিয়ে ওপর থেকে টমেটো সস দিয়ে দিয়েছি। খুব কম সময় ঘরোয়া উপকরণ দিয়ে এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারো। এই রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিও। রেসিপিটা পুরো দেখো, নাহলে কিছুই বুঝতে পারবে না। আর রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আরও নতুন নতুন রেসিপি নিয়ে চলে আসবো। সুস্থ থাকো, ভালো থাকো। আর এতক্ষণ ধরে আমার সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।